আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে স্পেশালি আপনাদের জন্য লাখনো স্টিচের গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে সবাই পছন্দ করবেন, কারণ লাখনো স্টিচের ড্রেসগুলো কিন্তু একটু ডিফারেন্ট থাকে। আর সাথে আপনারা অরিজিনালি বোরিংয়ের ওয়ার্কটা পেয়ে যাবেন। কাপড়টাও কিন্তু সুতির মধ্যে খুবই কমফোর্টেবল, ভারীভাবে এমব্রয়ডারি ওয়ার্ক। লাখনো স্টিচের ওয়ার্কগুলি অন্যান্য ওয়ার্কের থেকে একটু ডিফারেন্ট থাকে। দেখতেই পাচ্ছেন কতটা হ্যাভি করে কাজ করা আছে। তো আমি এখানকার দুটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর ড্রেসগুলি আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারবেন। আর এটার পাইকারি প্রাইসটা কত সেটা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে, যেখানে যে নাম্বার আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। তো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন কতটা হ্যাভি করে কাজ করা, এত সুন্দর কাজের ফিনিশিংটা জাস্ট মনের মতো। এই ধরনের ড্রেস আপনি যখন পরবেন মনে হবে না এটা একটি ইন্সপায়ার্ডের কালেকশন। এগুলো একদমই ইন্ডিয়ান অথেন্টিক যে লাখনো স্টিচের ওয়ার্ক আছে একদম সিমিলার ওয়ার্কটা এখানে করা আছে। আর ফ্যাব্রিকের কথা যদি বলি, একদম প্রিমিয়াম মানের একটি ফ্যাব্রিক। ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের এই ফ্যাব্রিকটি পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এত দারুণ কোয়ালিটির প্রোডাক্ট যারা হাতে পাবেন একদম কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন। এত সুন্দর আপনার এই কোয়ালিটিটা। এবং কামিজের নিচে অরিজিনালি আপনি এখানে বোরিংয়ের ওয়ার্কটা পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা দেখেন, আপনারা বোরিংয়ের অনেক কাজ দেখেছেন, বাট এটার ফিনিশিংটা একটু বেশি হচ্ছে আপনার ইউনিক, মানে একদমই হচ্ছে নিখুঁত একটি ফিনিশিং আপনারা ড্রেসের মধ্যে থাকছে। আর ফুললি ড্রেসের মধ্যেই কিন্তু কাজ করা, ব্যাক পোর্শনটা কিন্তু এক কালারের ভিতরে পাবেন, হাতার কাপড়টা এক কালারের মধ্যে থাকবে। এবং এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ, দোপাট্টাটার মধ্যেও কিন্তু হেভি করে কাজ করা আছে, দুইটা পাশে বোরিংয়ের ওয়ার্কটা আপনারা পাবেন এবং টোটালিটাই কিন্তু হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক। এই ধরনের ড্রেস দেখাতে আসলে খুবই ভালো লাগে, স্পেশালি যারা একটু ভারী ওয়ার্কের ড্রেস খুঁজছেন কটনের মধ্যে, আপনাদের জন্য একদম পারফেক্ট একটি কালেকশন। আর এটার প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের মেইন শোরুম, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। যেমন আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনি একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন লাখনো স্টিচের এই ড্রেসগুলি আপনাদেরকে মিনিমাম 2-এর উপরে বাজেট করতে হয়, বিশেষ করে এই প্যাটার্নের। এটার যে ফিনিশিংটা আছে প্লাস যে কাপড়টা আছে যখন ধরবেন আসলে অনলাইনে দেখে আপনি প্রাইস বুঝতে পারবেন না যে ড্রেসের দামটা কত হবে। এক্স্যাক্টলি যখন আপনি এটা হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন যে ড্রেসটা আসলে কতটা প্রিমিয়াম মানের। আমরা ফয়সাল টেক্সটাইল সবসময়ই আপনাদেরকে একদমই হাই কোয়ালিটি প্রোডাক্টগুলি প্রোভাইড করি। লো কোয়ালিটি বা লো ক্যাটাগরি কোনো ড্রেস আমরা সেল করি না। সো আমরা চাই সবসময় যেন আপনি সারা বছর জুড়ে আমাদের থেকে কেনাকাটা করেন, কারণ একবার একটা লো প্রোডাক্ট যদি আপনাদেরকে দেই তাহলে কিন্তু আমরা ফল্ট করব, কারণ নেক্সট টাইম আপনি কিন্তু আর আমাদের থেকে নেবেন না। That's why হচ্ছে সবসময় চেষ্টা করি একদমই প্রিমিয়াম মানের ড্রেসগুলো একটু কমে দেওয়ার জন্য। যারা ইতিপূর্বে আমাদের থেকে শপিং করেন আপনারা জানেন একদম ভালো মানের প্রোডাক্টটাই কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করি। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ওনাটা বড় আছে কাজ করা, একদম মিডিয়াম রেঞ্জের যে ওনাগুলি সেগুলোর মধ্যেই আপনারা পাবেন। সুতো ওনাগুলি আবার দেখা যায় অনেক বেশি বড় থাকে, বাট এরকম কাজ করা ওনাগুলি এর থেকে আর বড় হয় না, একদম পারফেক্টলি একটি সাইজে আপনারা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, করে ফেলুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।